এই anxiety এবং এই ফেইলিয়ার আপনাকে ডিপ্রেশনে প্রোন করে ফেলে এবং আপনার ডিপ্রেসিভ এপিসোডগুলো অনেক লাউড থাকে। আপনি ফেল করছেন, আপনি জানেন যে আমি খারাপ করবো এমনিতেও পরীক্ষায়, কিন্তু অ্যাটলিস্ট আমি একটা ট্রাই করি, খারাপটা একটু কম খারাপ করি। একটা কোর বিলিফ সিস্টেম চেঞ্জ হওয়া এবং হ্যাবিট ফরমেশন হওয়া আপনাকে অনেকখানি হেল্প করবে আপনার লাইফের উপরে একটা কন্ট্রোল নিয়ে আসার জন্য। অ্যাটেনশন ডেফিসিট হাইপার অ্যাক্টিভিটি ডিসঅর্ডারে আমাদের মূলত ফ্রন্টাল লোবটা নর্মাল যে নিউরোটিপিক্যাল মানুষ ওনাদের মতো করে ডেভেলপ করে না, এবং এ কারণেই দেখা যায় আমাদের focus এ প্রবলেম হয়, আমাদের ইম্পালস কন্ট্রোলে প্রবলেম হয় এবং আমরা অসম্ভব রকম ডিস্ট্র্যাক্টেড থাকি, ছড়িয়ে ছিটিয়ে থাকি এবং কাইন্ড অফ না আমরা আমাদের নিজেদেরকে ওটাতে অভ্যস্ত করে নিই যে আমি আসলে খুব কেওটিক একটা মানুষ, আমাকে দিয়ে মনে হয় হবে না, এবং আমরা কন্টিনিউয়াস সব কিছু হযবরল গুবলেট পাকিয়ে ফেলবো। ইনফ্যাক্ট এটা আমাদের ভিতরে না এত শক্তভাবে তখন গেঁথে যায়, তখন যেটা হয় যে আমরা কাইন্ড অফ একটা কাজ স্টার্ট করার আগেও না ভয় পেতে থাকি, আমি তো এটা পুরোপুরি ভজঘট করে ফেলবো বা আমি এমন একটা কিছু করব যে আমি আলটিমেটলি ফেল করব। ব্যাপারটা দেখেন, এই সিনারিওটা যদি অ্যানালাইসিস করেন যে ধরেন আপনার ঘুম আসছে না, আপনি শুয়ে আছেন এবং আপনার যখনই মনে হচ্ছে সন্ধ্যার দিকেই আমাকে তো ঘুমাতে হবে, আমার তো ঘুম আসে না, আপনি আরও প্যানিক করছেন এবং শেষ পর্যন্ত যখন রাত 10টায় আপনি ঘুমাতে গেলেন আপনার ঘুম তখন উড়ে গেল, কারণ দুশ্চিন্তায় আপনার ঘুম চলে যাচ্ছে। ঠিক ADHD-তে আপনি যখন জানেন আপনি সাফার করছেন, আপনার ডায়াগনোসিস আপনার সামনে, বা আপনি নিজেই সিমটম মিলিয়ে গুগল করে আপনি জেনে গিয়েছেন কোনো কারণে অ্যাসেসমেন্টের মাধ্যমে, আপনি তখন স্ট্রংলি বিলিভ করেন আমি সব কিছুই একেবারে শেষ মুহূর্তে করতে পারবো এবং কাইন্ড অফ আমি কেওসের ভিতরেই আমি ভালো করি এবং আমি লাস্ট মোমেন্টে খুবই মানে এফিসিয়েন্টলি কোনো একটা ট্রিকি ওয়ে বের করে ওখান থেকে বেঁচে যেতে পারি। কাজেই আমি সব কিছুতেই আসলে ফার্স্টে ফেল করব, দেন আমি অ্যাকচুয়ালি জিনিসটা একটা সলিউশনে নিতে পারবো। সো আপনার একটা মাইন্ডসেট ওরকম তৈরি হয়ে যায়, আমি লাস্ট মোমেন্টে কাজ করব, ভজঘট পাকাবো, এরপরে ওইটা আমি আবার খুব সুন্দর একটা সলিউশন করে ট্রিকি ওয়েতে বের করে নিয়ে আসবো। এই যে প্যাটার্নটা, এটার কারণে আপনি খেয়াল করে দেখেন যখন আপনি কোনো কাজ শুরু করতে যান আপনি কিন্তু স্ট্রেসড হতে থাকেন, আপনার anxiety কাজ করতে থাকে, আমি তো এখানে কোনো কিছু একটা ভুল করে ফেলবো, আমি তো এটা লাস্টলি নিতে পারবো না, আমাকে দিয়ে তো হবে না। ইনফ্যাক্ট আপনি কাজটা শুরুই করতে পারবেন না, কারণ আপনার মাথায় ওটাই কাজ করতে থাকবে, আমাকে দিয়ে তো হবে না, আমি তো জিনিসটা গুছায় করতে পারবো না, এটা তো পারফেক্ট হবে না। এই যে নিজের সাথে কথাগুলো বলা স্টার্ট করেন, এই কারণে আপনি আসলে কোনো কাজ করতে পারছেন না। এবং অলরেডি ADHD-র কারণে আপনার তো লো সেলফ এস্টিম থাকে, আপনার নিজের ভিতরে নিজেকে আপনি সবসময় বলতে থাকেন আমাকে দিয়ে হবে না, এবং আরও আপনি নিজের সাথে একটা যুদ্ধে নেমে যান, আমার তো বুদ্ধি কোনো অংশে কম না, আমি তো আমার নর্মাল যে ফ্রেন্ডরা আছে বা আমার ভাই বোনরা আছে ওদের মতোই সব কিছু অ্যানালাইসিস করতে পারি, কিন্তু এরপরেও তো আমি ওরা যে অল্প পরিশ্রমের রেজাল্টটা পায় আমি তো পাই না, আমার সাফারিংসটা এত বেশি থাকে কেন? এবং এই anxiety এবং এই ফেইলিয়ার আপনাকে ডিপ্রেশনে প্রোন করে ফেলে এবং আপনার ডিপ্রেসিভ এপিসোডগুলো অনেক লাউড থাকে।
স্বাভাবিকভাবে আপনার ইমোশনগুলো অনেক লাউড থাকে। এবং দেখেন, এই সাইকেলটা একটা সময় আপনার একটা আনহেলদি কোর বিলিফে রূপান্তরিত হয়ে যাচ্ছে এবং অলওয়েজ আপনি প্রোক্রাস্টিনেট করছেন এবং আপনি কাইন্ড অফ এটাই মেনে নিতে থাকেন একটা পর্যায়ে যে আমি আসলে সব কিছুতেই ফেলিয়ার এবং আমি সবাইকেই ডিসঅ্যাপয়েন্ট করব, কাজে আমি আর চেষ্টা করে কি করব। এই যে এতক্ষণ ধরে যে বর্ণনাগুলো দিলাম, এগুলোর কারণে আপনারা যদি লক্ষ্য করে থাকেন, যারা আপনারা অ্যাটেনশন ডেফিসিট হাইপার অ্যাক্টিভিটি ডিসঅর্ডারে আক্রান্ত, আপনাদের ওভারঅল যে কোনো কাজ শুরুর আগে খুব কেওটিক করে ফেলেন। এখানে একটা জিনিস যেটা আমি শুরুতেই বললাম যে দেখেন, আপনার হয়তো ফ্রন্টাল লোবটা একটা নিউরোটিপিক্যাল মানুষের মতো না, এটা আন্ডার ডেভেলপ এবং আপনি সাফার করছেন, এটা আসলে সত্যি কথা। কিন্তু আপনি একটু চিন্তা করে দেখেন তো, আপনার হ্যাবিট ফরমেশনে ব্রেইনের যে পার্টটা কাজ করে, বেজাল গ্যাংলিয়া, এবং এখানে ওভারঅল যে নিউরোকেমিক্যালগুলো কাজ করে, ওরা কিন্তু প্রপার ওয়েতেই থাকে। এবং আলটিমেটলি আপনি যখন বিশ্বাস করেন আপনাকে দিয়ে হবে না, তখন যেটা হয়, একটা স্পেসিফিক বিলিফের কারণে আপনার ওভারঅল সিস্টেমটা ভেঙে পড়তে থাকে। এবং সচেতনভাবেই যখন আমি আপনাকে হ্যাবিট ফরমেশনের কথা বলছি, আপনার মাথায় ঠাস করে আসবে, আমি তো focus ই করতে পারি না, আমি যে হ্যাবিট ফর্ম করব ওটা তো আমাকে একটা টার্গেট সেট করতে হবে, আমাকে তো কাজটা সামনে নিয়ে আসতে হবে, রেগুলার বেসিসে করতে হবে, উনি কি বলতেছে, আমার তো focus ই থাকে না, আমি এটা কীভাবে সম্ভব? বাট এই জিনিসটাই অ্যাকচুয়ালি পসিবল। কেন পসিবল? কারণ আপনি একটা জিনিস দেখেন, আপনার যখন একটা অভ্যাস তৈরি হয়ে যায় যে আপনি এই কাজটা করবেন, আপনি রুমে ঢুকেই জানেন আপনার লাইটটা কোথায় আছে, সুইচটা কোথায় আছে, আপনি কিন্তু ঠাস করে ওখানে চাপ দিয়ে দেন। আপনার কিন্তু সুইচ অন করতে গেলে কিন্তু আপনি ডাইভার্ট হয়ে যাচ্ছেন বা অন্যদিকে মন চলে যাচ্ছে কিনা, এটার কিন্তু কোনো দরকার নাই। মানে হ্যাবিটটা যখন ফর্ম হয়ে যাচ্ছে, আপনার focus টা তখন আর কোনো দরকার নাই ওখানে আনার। আপনার focus থাকুক বা না থাকুক, আপনি কিন্তু ওই যে অটোমেটিক মুডে কাজটা করতেছেন, পাইলট মুডে চলে যাচ্ছে, নিজের মতো করে কাজ করে চলে আসছেন। এবং আমি বলছি যে আপনার কিন্তু হ্যাবিট ফরমেশনের যে সার্কিটটা, ওটাতেও আপনার প্রবলেম নাই। কাজে আমরা কি এই কাজটা এভাবে করে আনতে পারি কি না, যে আপনার হ্যাবিট ফরমেশনের দিকে আপনি focus করবেন এবং আপনি কখনো এভাবে টার্গেট করবেন না এই কাজটা আমাকে টানা 30 দিন করতে হবে, আমাকে focus ধরে রাখতে হবে। আপনি যা জিনিসটা এরকম করে দেখেন কাইন্ড অফ, যে আমি আমার একটা চাবি, এটা আমি প্রতিদিন একটা নির্দিষ্ট জায়গায় রাখবো। ডেফিনেটলি আপনি ভুলে যাবেন, প্রথম দিকে আপনার মাথায় থাকবে না। আপনি হয়তো আপনার চাবিটা বাথরুমে নিয়ে ফেলে দিয়ে আসতেছেন, রান্নাঘরে নিয়ে ফেলে দিয়ে আসতেছেন, অথবা এমন গুছায় রাখছেন, কই রাখছেন নিজেই জানেন না। আবার এমনও দেখা যাচ্ছে আপনি হয়তো গলার সাথেই ঝুলায় রাখছেন আপনার কোনো কিছু একটা দিয়ে, কিন্তু আপনি খুঁজে বেড়াচ্ছেন চারিদিকে। বাট আপনি একটু কারো হেল্প সিক করেন যে আপনাকে প্রতিদিন জাস্ট মনে করায় দেওয়া যে ওই কাজটা আপনাকে করতে হবে একটা নির্দিষ্ট টাইমে এবং একটা নির্দিষ্ট প্যাটার্নে এটা আপনি করবেন। আপনি যখন একদিন একদিন করে পার করতে থাকবেন, আপনি যখন টানা এক বছর এক মাস এরকম করে দেখবেন না, আপনি হঠাৎ করে আবিষ্কার করবেন আপনি নিজের অজান্তে কাজগুলো করে ফেলছেন। আমি জাস্ট একটা এক্সাম্পল দিই, তাহলে হয়তো একটু বুঝতে সুবিধা হবে। Let's say আপনার কালকে পরীক্ষা, আপনি কিছুই পড়েন নাই, যেটা আপনার মেকানিজম, এবং আপনি যদি মনে করেন আমি তো কিছু পড়িনি, আমি তো ফেল করবো, তাহলে পরীক্ষা দিয়ে আমি তাহলে পড়াশোনা করে কী লাভ, আমি খামাখা মানে এত প্যারা না নিয়ে ঘুমায় যাই, এটা একটা সলিউশন, ঠিক আছে। তার মানে আপনি আসলে কিছু পারবেন না, আপনি পরীক্ষায় ফেল করবেন। কিন্তু আপনি যদি জাস্ট এইভাবে চিন্তা করেন, হ্যাঁ কালকে রাতে পরীক্ষা, আমি এখনও কিছু পড়ি নাই, বাট অ্যাটলিস্ট আমার হাতে কিছু সময় আছে, আমি যদি জাস্ট ইম্পর্টেন্ট সাজেশন ফলো করে 4-5টা প্রশ্নও দেখে যাই, কোনোটা যদি কমন আসে লিখে ফেলতে পারি, তাহলে তো মানে মানে ঝড়ে বক মরে ফকিরের কেরামতি বাড়ে, এরকম কিছু একটা হয়ে যাবে। সো আপনি কি করলেন, আপনি একটা এফোর্ট দিলেন এবং অ্যাটলিস্ট ক্লাসে যখন গিয়েছেন কিছু তো মাথায় ছিল, বা ফ্রেন্ডদের সাথে ডিসকাশনে কিছু ছিল, আর কিছুও যদি না থাকে, আপনি যখন মানে ডেমোটা পেলেন, আপনাকে যখন কেউ একটু হেল্প করলো সাজেশন দিয়ে, বা আপনি রাতে জাস্ট 4-5টাও দেখে গেলেন, পরীক্ষার হলে গিয়ে আপনি হঠাৎ করে আবিষ্কার করলেন আরে এটা তো সব কমন চলে আসছে এবং হুবহু সাজেশনই তো আসছে। সো জিনিসটা বোঝা যাচ্ছে যে আপনি কি করছেন, আপনি ফেল করছেন, আপনি জানেন যে আমি খারাপ করবো এমনিতেও পরীক্ষায়, কিন্তু অ্যাটলিস্ট আমি একটা ট্রাই করি, খারাপটা একটু কম খারাপ করি, কাইন্ড অফ ডি পাওয়ার চেয়ে সি পাওয়ার চেষ্টা করি, সি পাওয়ার চেয়ে একটু বি পাওয়ার চেষ্টা করি। এই জিনিসটাই যেটা করবে আস্তে আস্তে করে আপনাকে হ্যাবিট ফরমেশনে হেল্প করবে, আপনার anxiety টাকে কমিয়ে নিয়ে আসবে। এবং ওই যে যেটা বললাম, একদিন একদিন করে যখন টার্গেট করে আগাচ্ছেন, আপনার আস্তে আস্তে করে আপনার নিজের ভেতরে একটা কনফিডেন্ট গ্রো হবে যে না, আমাকে দিয়ে তো তাহলে হচ্ছে। এবং এই যে আপনি অলওয়েজ ADHD তে একটা জায়গায় সাফার করছেন যে আমাকে দিয়ে হচ্ছে না, এবং আপনি চেষ্টা করার আগেই যে পরাজয় মেনে নিচ্ছেন এবং আপনার যে একটা বিলিফ সিস্টেম আপনাকে এই হ্যাবিট ফরমেশনে বাধা দিচ্ছে, ওই জায়গাটা থেকে আপনি বের হয়ে আসতে পারবেন। এবং এটা খুবই জরুরি আপনি যদি ADHD তে সাফার করে থাকেন, এই একটা কোর মানে বিলিফ সিস্টেম চেঞ্জ হওয়া এবং হ্যাবিট ফরমেশন হওয়া আপনাকে অনেকখানি হেল্প করবে আপনার লাইফের উপরে একটা কন্ট্রোল নিয়ে আসার জন্য। এই জিনিসটাই যখন আপনি থেরাপিতে যাবেন, আপনার সাথে আপনার থেরাপিস্ট গ্র্যাজুয়ালি এই প্র্যাকটিসটা করাবে আপনাকে, এবং উনি তখন আপনাকে ওভারঅল থেরাপির মাধ্যমে আপনার লাইফের কন্ট্রোলটা আপনার কাছে নিয়ে আসতে হেল্প করবে। কিন্তু যে জিনিসটা খুব জরুরি, আপনার নিজেকেও এটা বিশ্বাস করতে হবে এবং আপনার নিজেকে এটা নিয়ে কাজ করতে হবে, আপনার নিজের সাথে এই বোঝাপড়াটায় আসতে হবে, আমি আমার নিজের লাইফটা কন্ট্রোল করতে পারবো। যে আনহেলদি বিলিফ সিস্টেম আমাকে এতগুলো বছর ধরে ছোটোবেলা থেকে আমাকে লিড করছে, আমাকে চালাচ্ছে, আমি ওটার উপরে আর ডিপেন্ড করব না।